এটা কি হলো পাকিস্তানের সঙ্গে? বিশ্বকাপের আগে এত বড় ঝাটকা খেলো পাকিস্তান দল। আইল্যান্ড পাকিস্তানকে হারিয়ে দিল ফার্স্ট টি টোয়েন্টি ম্যাচে। আজকে আইল্যান্ড আর পাকিস্তানের মধ্যে প্রথম টি টোয়েন্টি ম্যাচ হলো, আর সেই প্রথম টি টোয়েন্টি ম্যাচে আইল্যান্ড পাকিস্তানকে হারিয়ে দিয়েছে। আমি তো ভাই বিশ্বাসই করতে পারছি না কি আইল্যান্ড পাকিস্তান দলকে হারিয়ে দিয়েছে। আমি শুনেই অবাক, আমি শুনেই অবাক হয়ে গিয়েছিলাম এই খবরটা শুনে কি পাকিস্তান সেই আইল্যান্ডের কাছে হেরে গেল। কদিন আগে সেই বিসি টিম এসে হারিয়ে দিয়েছিল নিউজিল্যান্ডের সেই পাকিস্তানকে, আর আজকে সেই আইল্যান্ড হারিয়ে দিল পাকিস্তানকে। কি হচ্ছে পাকিস্তান দলের সঙ্গে আমি তো বুঝতেই পারছি না। পাকিস্তান দল এত খারাপ ক্রিকেট খেলছে, আবার বিশ্বকাপ জেতার স্বপ্ন দেখছে কি পাকিস্তান বিশ্বকাপ জিতবে। পাকিস্তান মিডিয়াতে আমরা শুনছি কি অনেকগুলো কথা শুনছি, বাবর আজম ইন্টারভিউ দিচ্ছে, সেখানে বলছে আমরা ভালো ক্রিকেট খেলবো, আমরা সেমিফাইনালের জন্য খেলবো না, আমরা ফাইনাল জেতার জন্য খেলবো, বিশ্বকাপ জেতার জন্য খেলবো। এইভাবে বিশ্বকাপ জেতা যায়? আইল্যান্ডের কাছে তোমরা হেরে গেলে। তোমরা সবগুলো প্লেয়ার আজকে খেলেছে, সেই বোলিংয়েও দেখো, ব্যাটিংয়েও দেখো, সবাই খেলেছে সেই পাকিস্তানের দিক থেকে, কিন্তু আইল্যান্ডের কাছে হেরে গেল আজকে। শরম করা উচিত তোমাদেরকে, তোমরা এই ছোট টিমের কাছেও হেরে যাচ্ছ। নিউজিল্যান্ডের বিসি টিম এসে তোমাদেরকে সেই নিজের ঘরের মাঠে ম্যাচ হারিয়ে দিল, দুটো দুটাতে ড্র হয়েছিল সিরিজ, আর এই ম্যাচে তোমরা আইল্যান্ডের কাছেও হেরে গেলে। তোমাদের মান সম্মানটা কিছু থাকলো? তোমরাই বলো, আইল্যান্ডের সঙ্গে ম্যাচ হেরে যাচ্ছ তোমরা। আজকে পাকিস্তান আগে ব্যাট করেছিল, একশো বিরাশি রান করেছিল পাকিস্তান প্রথম ব্যাটিং করে, আর এক বল বাকি থাকতে সেই রানটাকে তাড়া করে নিল আর জিতে গেল পিছে ব্যাট করে সেই আইল্যান্ড। আইল্যান্ডে খেলাটা হচ্ছে, আর সেই আইল্যান্ড তাদেরকে হারিয়ে দিল পাকিস্তানকে। আজকে পাকিস্তান দলের বোলিং দেখো আজকে কত সুন্দর সুন্দর খেলছিল, সেই শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহ, ইমাদ ওয়াসিম, সাদাব খান, মোহাম্মদ ওয়াসিম, এত সুন্দর বোলিং অ্যাটাক নিয়েও তোমরা একশো তেরাশি রানটাকে সেই ডিফেন্ড করতে পারলেন না। আবার আইপিএলের দোষ দিচ্ছ কি আইপিএলে আড়াইশো তিনশো করে রান হচ্ছে, বলারদের জন্য কিছু থাকে না। তো তোমাদের বলাররা আজকে কি করলো? একটা আইল্যান্ডের মতো ছোট টিমকে একশো বিরাশি রানটা থামতে পারলে না তোমরা, তোমরা কে কুটিয়ে দিল, দিয়ে হারিয়ে দিল। আর তোমরা আইপিএল নিয়ে কথা বলতে আসছো কি আইপিএলে এটা হয়ে যাচ্ছে, দুশো আড়াইশো রান হয়ে যাচ্ছে, বোলিংদের জন্য কিছু থাকে না। তো তোমার ছোট টিম তোমাদের বোলিং অ্যাটাককে কি করলো আজকে? তোমরা তো বড় বড় ভাষণ দিচ্ছ, জানি না কি হবে তোমাদের বিশ্বকাপে, হালটাই কি হবে। এখন থেকে এরকম হাল চলছে তোমাদের, কিন্তু বিশ্বকাপে যে কি হাল হতে চলেছে, ভারতের সঙ্গে ন তারিখ ম্যাচ আছে তোমাদের, সেই ম্যাচে দেখবো তোমরা কেমন ক্রিকেট খেলছো। আগে তো আয়ারল্যান্ডকে হারাও, আগে ইংল্যান্ডও আছে, তো আয়ারল্যান্ডের কাছে যদি হেরে যাও তো ইংল্যান্ডের কাছে তো অবশ্যই হারবে, আর বিশ্বকাপে ভারতের কাছে অবশ্যই তোমরা হারবে। কিছু বলার নেই তোমাদেরকে, কি বলবো তোমাদেরকে। আয়ারল্যান্ডের কাছে তোমরা ম্যাচ হেরে যাচ্ছ, তোমাদের বলার কিছুই নেই।